হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। এটি আজকে আমার প্রথম ভিডিও যেটা আমি ভয়েস দিয়ে করছি। আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে তোমরা কার্ডবোর্ড দিয়ে একটি ব্যাংক বানিয়ে নিতে পারো। তোমরা ভিডিওটি ধৈর্য ধরে দেখো। এখানে আমি প্রথমে কিছু কার্ডবোর্ড কেটে নিয়েছি। তো দেখো, এভাবে স্কোয়ার শেপ করে তোমরা কেটে নিবা। এভাবে খুব সাবধানে আস্তে আস্তে করে তোমরা কেটে নিবা। তো দেখো, আমার কাটা হয়ে গেছে পুরোপুরি। এবার আমি আঠা দিয়ে কার্ডবোর্ডগুলো একটার উপর একটা লাগিয়ে দেব। তার জন্য আমি কার্ডবোর্ডে আঠা লাগিয়ে নিচ্ছি। এর উপরে অন্য আরেকটি কার্ডবোর্ড লাগিয়ে দিব। আমার মতো করে তোমরা টুইস্ট করে কার্ডবোর্ডটি লাগিয়ে দেবে। দেখো, এটা আমার লাগানো হয়ে গেছে প্রায়। এখন আমি আরেকটু আঠা লাগিয়ে দিব যাতে সেটা শক্ত করে লেগে যায়। এখানে আঠা লাগিয়ে দিচ্ছি। এটা আমি এখন নিচে লাগিয়ে দিব যাতে আমি ঢাকা রাখলে পড়ে না যায়। দেখো, এভাবে আমি হালকা করে চাপ দিয়ে নিচে লাগিয়ে দেব। তো দেখো কি সুন্দর আমার ব্যাংকটা হয়ে গেছে। তো এখন আমি এখানে কিছু আর্ট করে দিব যাতে একটু আকর্ষণীয় দেখায়। দেখো, আমি এখানে রং করে দিচ্ছি, অরেঞ্জ কালার লাগিয়ে দিচ্ছি আমি আমার মতো। তোমরা চাইলে তোমরা তোমাদের মতো লাগাতে পারো, তোমাদের পছন্দ মতো লাগিয়ে নিও। এখন আমি চারিদিকে অরেঞ্জ কালারটা করে দিচ্ছি। এর আগে আমি রেড কালারটা লাগিয়ে নিয়েছি। এখন আমি কিছু এখানে ফ্লাওয়ার এঁকে দিব। এভাবে একটার পর একটা আস্তে আস্তে দিয়ে তোমরা ফ্লাওয়ারটা এঁকে নিবা। তোমরা চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো ফ্লাওয়ার দিতে পারো। এখানে আমি আরও কয়েকটি ফ্লাওয়ার দিব এখন। তো দেখো, আমার ফ্লাওয়ারগুলো আঁকা হয়ে গেছে। এরপর আমি মাঝখানে অন্য আরেকটি কালার লাগিয়ে নিচ্ছি। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে খুব সহজে নেক্সট ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার।